আজকে জোয়ার ভাটার উপর যে প্রশ্নটি আলোচনা করা হবে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষায় 3 মার্কসের প্রশ্ন হিসাবে এই প্রশ্নটি এসে থাকে, যেটি হচ্ছে জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল। এইভাবেও প্রশ্নটা আসতে পারে, কিংবা বলা হয় যে মানব জীবনে জোয়ার ভাটার গুরুত্ব বা প্রভাব আলোচনা করো, কিংবা এইভাবেও প্রশ্নটা এসে থাকে যে জোয়ার ভাটার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। আমরা জোয়ার ভাটার প্রভাবকে দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে সুপ্রভাব বা সুবিধা বা সুফল আমরা বলতে পারি, আরেকটি হচ্ছে কুপ্রভাব বা কুফল বা অসুবিধা। তাহলে প্রথমে আসছি সুপ্রভাব বা সুফল বা সুবিধাগুলি সম্পর্কে। দেখো, নাম্বার 1, জাহাজ চলাচলে সুবিধা। জোয়ারের সময় নদীর জল বাড়ে বলে জাহাজ চলাচলে সুবিধা হয়। তাহলে যখন জোয়ার আসে, জোয়ারের সময় কি হয় না সমুদ্রের জল নদীতে প্রবেশ করে, ফলে কি হয় না নদীর গভীরতা বা নদীর যে নাব্যতা সেটা অনেকটাই বৃদ্ধি পায়। এর ফলে কি হয় না অনায়াসে জাহাজগুলো বা লঞ্চগুলো, বড় বড় জাহাজগুলো বা লঞ্চগুলো বন্দরে প্রবেশ করতে পারে, অর্থাৎ জাহাজ চলাচলে একটা সুবিধা ঘটে থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যে কলকাতা বন্দরের অধিকাংশ জাহাজ জোয়ারের সময় ওই নদীবন্দরের মাধ্যমে প্রবেশ করে। নাম্বার 2, নদীর গভীরতা ও নাব্যতা বৃদ্ধি। ভাটার টানে নদীর পলি সাগরে চলে যায় বলে নদীর গভীরতা ও নাব্যতা বৃদ্ধি পায়। তাহলে যখন ভাটা হয়, ভাটার সময় কি হয়, ভাটার সময় নদী থেকে নদীর পলিগুলো সাগরে চলে যায়, মাঝ সমুদ্রে চলে যায়, ফলে ওই নদীর গভীরতা এবং নাব্যতা বজায় থাকে, ফলে ওই জাহাজগুলো চলাচলের সুবিধা হয়, আমরা পরোক্ষভাবে বলতে পারি। তাহলে নদীর গভীরতা এবং নাব্যতা বৃদ্ধি পায় ভাটার টানে। নাম্বার 3, মৎস্য শিকারের সুবিধা। জোয়ারের সময় সমুদ্রের মাছ নদীতে প্রবেশ করে, ফলে মৎস্যজীবীদের মৎস্য শিকারের সুবিধা হয়। তাহলে আমরা জানি যে যখন জোয়ার আসে তখন জোয়ারের সময় কি হয় না সমুদ্রের মাছগুলো নদীতে প্রবেশ করে, ফলে মৎস্যজীবীরা সেই মাছগুলোকে অনায়াসে ধরতে পারে, সামুদ্রিক মাছগুলোকে ধরতে পারে। নাম্বার 4, বিদ্যুৎ উৎপাদন। জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে এইভাবে জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে আমরা দেখি।
এরপর আসছি কুপ্রভাব বা কুফল বা অসুবিধা সম্পর্কে। নাম্বার 1, জলের লবণতা বৃদ্ধি। জোয়ারের সময় সমুদ্রে লবণাক্ত জল নদীর মিষ্টি জলকে লবণাক্ত করে। তাহলে এটা একটা কুফল বা অসুবিধা আমরা বলতে পারি। নাম্বার 2, নদীর পাড় ভাঙন। প্রবল জোয়ারে নদীর পাড় বা উপকূলের পাড় ভেঙে যায়। তাহলে শক্তিশালী যখন জোয়ারগুলো আসে সেই জলস্ফীতিতে নদীর পাড় বা উপকূলের পাড় ভেঙে যায়। আর নদীর পাড় বা উপকূলের পাড় ভেঙে গেলে কী হবে? সেখানে অবশ্যই বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। আর বন্যা পরিস্থিতি ঘটলে সেখানে ঘরবাড়ি নষ্ট হবে এবং চাষের জমিও তখন অযোগ্য হয়ে পড়ে, অর্থাৎ সমুদ্রের লবণাক্ত জলে ওই জমিতে তখন আর চাষবাস করা সম্ভব হয় না। নাম্বার 3, নৌকা, ট্রলার এবং জাহাজ ডুবি। প্রবল জোয়ারে সমুদ্রে নৌকা, ট্রলার ও জাহাজ ডুবির ঘটনা ঘটে থাকে। আমরা এই ঘটনা প্রায় বর্ষাকালে শুনতে পাই যে যে সমস্ত মৎস্যজীবীরা সমুদ্রে নৌকা বা ট্রলার বা লঞ্চ বা জাহাজ নিয়ে মাছ ধরতে যায় মাঝ সমুদ্রে, তো অনেক সময় প্রবল যখন জোয়ার হয়, তেজি যখন জোয়ার হয়, সেই তেজি জোয়ারের সময় কী হয়, নৌকা বা ট্রলার বা জাহাজ এগুলো সমুদ্র জলে ডুবে যায়। তাহলে স্টুডেন্টস, আজকে তোমাদের এই জোয়ার ভাটার প্রভাব বা ফলাফল সম্পর্কে যে আলোচনা করলাম, অবশ্যই তোমরা এই নোটসটিকে খাতায় নোট ডাউন করে নেবে।